আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে কি করে একটি মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল দ্বারা একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার তৈরি করব। তো শুরু করছি আজকের আমাদের মোবাইল টিউটোরিয়াল। আমি ইলিয়াস। প্রথমে আমাদের মোবাইল থেকে একটি সফটওয়্যার প্রবেশ করতে হবে, নাম এপিকে বোল্ডার। সফটওয়্যারটি দেখতেই পাচ্ছেন, সবসময় ভিন্ন সময় ভিন্ন রকমের মেসেজ দিয়ে থাকে, তো কোনো ব্যাপার না, আমরা এই সফটওয়্যারটি প্রবেশ করলাম। অলরেডি কিছু সফটওয়্যার এখানে এই তৈরি করেছিলাম, তো আমি আজ এটার আলোচনা করব। আমরা একটি নিউ অপশনে মারব, তারপর আমরা ফাইল ম্যানেজার থেকে ফাইল ম্যানেজারে যাব। আমার এটা এই সফটওয়্যার দ্বারা সফটওয়্যার তৈরি করতে হলে মানে শুধু কিছুই জানতে হবে না, আপনার কোথাও থেকে এইচটিএমএল কপি করে নিয়ে আনলেই চলবে। ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইটে আপনার মধ্যে এইচটিএমএল সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। তো আমি সেখান থেকে এই একটি এইচটিএমএল নিলাম, এই এইচটিএমএলটি এটা এটাকে আমি ভালো কপি করব। এই এইচটিএমএলটি কপি করার পর এখানে আসলাম, একটি নিউ, এখানে এইচটিএমএলটা পেস্ট করব। বাস, আপনারা দেখছেন এইচটিএমএলটি কপি হয়ে গেছে। এখানে যারা এইচটিএমএল এডিট করতে পারেন তারা কিন্তু এটা ভালোই কাজ করতে। যদি আইকন আপনার পরিবর্তন করতে ইচ্ছা হয় তা আইকনটি পরিবর্তন করে নিতে পারেন। মনে করুন আমি এই এই আইকনটি না শেষ, বোল্ডে ক্লিক করলাম, দেখছেন সফটওয়্যারটি তৈরি হয়ে গেছে। এত সহজ মানে ভাবে আপনি তৈরি করতে পারবেন। দেখছেন সফটওয়্যারটি তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি আমরা দেখি সফটওয়্যারটি কোথায়, এই যে এই সফটওয়্যারটি দেখুন, এটা কি ধরনের একটা আইকন তৈরি হয়েছে, আর উপরে এই আগুনের মতো একটি চিহ্ন। তারপর আমরা প্রবেশ করি, এই হলো দেখুন আমার যে এইচটিএমএল কোডটি আছে, যে প্রথমে লেখা ছিল হ্যালো ওয়ার্ল্ড, তারপরে web developer by Akhtaruzzaman Ilias, visited Raktab dot com, contact zero one seven three seven nine one three one one three, Gardner Sylhet Bangladesh. Okay, এভাবে আপনারাও সফটওয়্যার তৈরি করবেন। Thank you, সবাইকে ধন্যবাদ আবার।